আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর খানদানি বুটিক্সের, দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছি এবং প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য 4 পিসের সেট। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখানে সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে ভিউয়ার্সরা। প্রথমে আমি মাস্টার্ড কাঠালি কালারটা আপনাদেরকে দেখাবো। ড্রেসের মধ্যে যে কাজগুলো আছে, কাজটা দেখলে আপনারা পুরো ফিদা হয়ে যাবেন। এত সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা দূর থেকে পুরো ফ্রন্টের ডিজাইনটা আগে দেখাই দিই। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের বর্ডার লাইনটাতে আমরা ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি জমা জরি সুতোর কাজ করা, সুতোর কাজ করা পাচ্ছি। এবং সম্পূর্ণ বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি দেখুন, এগুলো হচ্ছে পুরো বডির কাজটা সিকোয়েন্স প্লাস জরি সুতো এমব্রয়ডারি কাজ করা এবং নেকের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা, অনেক সুন্দর করে গলার কাজটা করা হয়েছে। ভিতরে পার্টে ইনার এড করা আছে। এবং এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এক কালারের মধ্যে বর্ডার লাইনে আমরা কাজ করা পাবো। এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাব। এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাটাটা। দোপাটাটা আরও সুন্দর থাকবে। দোপাটার ডিজাইনটা ফেন্সি থাকবে, ফেন্সি ডিজাইনের দোপাটা থাকবে। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি। চমৎকার প্যাটার্নে দোপাটাটির মধ্যে কাজ করা হয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক। ড্রেসের দোপাটার মধ্যে আমরা এই কাজটা পাচ্ছি। প্লাস হচ্ছে দোপাটার বর্ডার লাইনটা অনেক স্মার্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি এই ড্রেসের মাত্র 2200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 2200 টাকা। ওয়াও, এটা হচ্ছে ডিপ চকলেট পার্পেল কালারের মধ্যে থাকবে, ডিপ বেগুনি কালার এটা বলতে পারি। ডিজাইনটা অনেক সুন্দর। 2200 টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ সুন্দর সুন্দর এই লাক্সারি ফেন্সি পার্টিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যা দেখাচ্ছি নতুন কালেকশন দেখাচ্ছি, এগুলো সব নতুন চলে আসছে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইন, কালার, কোয়ালিটি সব থেকে কিন্তু আলাদা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2200 টাকা। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। লাস্টে আরও একটা কালার আছে। এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ব্ল্যাক তো প্রত্যেকটা আপুদের ফেভারিট কালার। সেই কালারের মধ্যে আপনাদেরকে সুন্দর ডিজাইন দেখাচ্ছি, হেভি এমব্রয়ডারি কাজ করা। ওয়াও, খুব সুন্দর, দেখবার মতো কাজ করা আছে প্রোডাক্টের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।